এক ঘন জঙ্গলের গভীরে সকাল থেকে হাওয়া চলছিল, পাখিরা গান গাইছিল, হরিণীরা হালকা হেঁটে ঘাস খাচ্ছিল। হঠাৎ গরু মোহন ধীরে ধীরে হেঁটে আসে এবং ভয় পেয়ে কাঁপতে থাকে। কি হয়েছে মোহন? হরিণ রূপা জিজ্ঞেস করে। সাপের মতো বড় একটি সরীসৃপ জঙ্গলের পাশে ঘুরছে, আর বিচ্ছুও ওই ধারে আঘাত করতে পারে, মোহন কাঁপতে কাঁপতে বলে। ঠিক তখনই গর্জনের শব্দ হলো। সিংহ রাজা এসে গর্জন করে বলল, কে ভয় দেখাচ্ছে আমাদের জঙ্গলে? বাঘ শেরু তার পাশ থেকে হেসে বলল, দেখতে হবে কারা আসল হুমকি। তাদের সবাই একসাথে চলল জঙ্গলের গভীরে। হঠাৎ তারা দেখল এক বড় জোঁত পিরানি পুকুরে লুকিয়ে আছে। হঠাৎ মোহনকে লক্ষ্য করে পিরানি ছুটল। পাখিরা চিৎকার করতে লাগল, সাবধান, সাবধান! হাতি ভালু এসে দৌড়ালো, তার পা দিয়ে জোঁত পিরানিকে ঠেলে দিল। জঙ্গলের সব পশু একসাথে মিলিত হয়ে পিরানিকে ভয় দেখালো। এদিকে পাখিরা আকাশে উড়ে উড়ে সব পরিস্থিতি দেখছিল। বিচ্ছু এবং সাপও হঠাৎ গাছের নিচে লুকিয়ে পড়ল। শেষে সব পশু একসাথে জঙ্গলের মধ্যে শান্তি ফিরিয়ে আনে। সিংহ রাজা বলল, আমরা সবাই একত্র থাকলে কোনো হুমকি আমাদের ভয় দেখাতে পারবে না। পাখিরা আবার গান গাইতে লাগলো, হরিণীরা শান্তভাবে খেতে লাগলো, আর জঙ্গলের রাত শান্তভাবে নেমে এলো।